আসসালামু আলাইকুম, শুভ সকাল। সকাল সকাল উঠে গেছি আজকে 16 ডিসেম্বর, বাবার বন্ধ, বাসায় উঠে গেছি। উঠা বললো বোয়া খাবে, আলুর বোয়া বসাই দিলাম, বেশি করে ডাল দিয়ে অল্প করে রান্না করছি। সকালে খেতে ইচ্ছা করে না, সকালে গ্যাস ছিল আজকে, গরম পানি করে যে বোয়ারা কষাইলাম, দিয়ে দিছি। 9টা বেজে গেছে। মেয়ের জন্য নুডলস বসাইছি, বোয়া হওয়া গেছে, এখন আবার ধনে পাতা দিয়ে নামায় ফেলাবো। সকালে 10টা বাজে এখন, যা বউয়া যে এখন রান্না করছি এটা বাজে এখন 10টা। এখন খাওয়া দাওয়া করবো। এই যে আমাদের বউয়া দুইজনের বউ হয়ে গেছে, আলুর বউ বেশি করে ধনিয়া পাতা দিয়া মানে বউয়াটা রান্না করছি। এখানে আছে ডিম ভাজা, এখানে আছে রসুন ভর্তা, আচার ছিল, আচার নিই নি আজকে। তো 10টা 10:30টার মতো বেজে গেছে আজকে খাওয়া দাওয়া করতে। যাই হোক, মেয়ে উঠছে, মেয়ে খাওয়া দাওয়া করাইলাম। আমরা দুজন এখন খাবো। খাওয়া দাওয়া করে আজকে রান্না করতে যাব। দেখেন কি কি রান্না করি আজকে আপনাদের সাথে শেয়ার করি। এই যে কাটাকুটা শেষ আজকে। এই যেখানে আলু আছে, এখানে ধনেপাতা, এখানে আদা রসুন ব্লেন্ডার করা, আজকে পেঁয়াজ ছিল না ব্লেন্ডার করা, রসুন পেঁয়াজ কুচি, এখানে সিম পাতুরি করবো, এখানে মুরগির মাংস এগুলো বিকালে ভেজে দিব, পালং শাক রান্না করব, মুরগি দিয়ে আলুটা রান্না করব। অল্প অল্প করে রান্না করবো, যেহেতু রাত্রে রুটি খাওয়া হয় তো অল্প করে রান্নার চেষ্টা করি। আর এখানে তো গ্যাস আসে না এখনও, তাই সিলিন্ডারে শাক বসাইতেছি, শাক বাছতেছিলাম। আর এখানে ডাল বসায় রেখেছিলাম সকালেই, ডাল অতটা হয় নাই। আর আজকেও দেখেন ওর বাবা ভুড়ি নিয়ে আসছে, তো ভুড়িগুলো সিদ্ধ করতে দিছিলাম, গ্যাস নাই, যাই হোক গ্যাস আসলে সিদ্ধ করে এখানে শাকটা ভেজে বেটে রেডি করে রাখবো। তারপরে সিম পাতুরিটা বসাই দিব। এই যে গ্যাস আসছে তো এখন সিম পাতুরিটা মাইখা অল্প করে নিছি, যাতে দুইজনের একবেলা হয়ে যায়, নাহলে আবার খাবার রয়ে যায়, এগুলো আবার বাসি খাইতে হয়। এখন এই যে সিম পাতুরি করবো, আলু সিম কাঁচামরিচ বেশি করে চাল দিয়ে এই সিমটা মাইখা বসাতে। আমার হাতে মজা হয় না, আমার বড় জাল যে রান্না করে অনেক টেস্ট হয়, ওনার হাতেও বাবা অনেক পছন্দ করে, আমার হাতে অত পছন্দ করে না। যাই হোক সিম পাতুরিটা কষাইলাম, এখন এক মগ পানি ঢেলে দিব, অল্পই পানি দিতে হয়। এটা দিয়ে হয়ে গেলে এটা নামায় ফেলাবো। একটা একটা আবার এই চুলা দেখেন ডাল বাগার দিছে, যে ডাল গ্যাস এসে বসছে, রান্না করতেছে, এখন 2টা বাজে। আর এই চুলায় হচ্ছে পালং শাক বসাই দিছি সিদ্ধ, এটা হইলে মনে করেন রান্না আজকে বেশি না, চার পথেই তো মনে হয় রান্না হবে। মুরগির মাংস, ডাল, পালং শাক, তারপরে সেই সিম পাতুরি। এই শাকটা হয়ে গেছে, এখানেও সিম পাতুরি প্রায় হয়েই আসছে। গ্যাসের জন্য অবস্থা আস্তে আস্তে হইতেছে।
এখন এটারে নামায় ফেলাবো, এটা নামায় ফেলাইয়া মাংসটা বসাই দিব। এই যেখানে দারচিনি আলাচি গরম দিয়েছে, আমি হাতে মাইখাই বেশিরভাগ ফার্মের মুরগিটা মাংস অল্প করে রান্না করি। বাবা আবার মুরগির মাংস খেতে চায় না, ভাজা খেতে পছন্দ করে। আর আমার রান্না করতে তা আমার আম্মা এইভাবে রাঁধতো আগে, মানে মাইখা ঠেকা তারপর মনে কর গরম তেলের ভিতরে ছেড়ে দিত। তো আমার আম্মার মতোই আমি বেশিরভাগ রান্না করি, আমারটা খুব মজা। এটা ভালো করে কষাইতে হবে, ভাজা ভাজা কষাই একটু পানি দিয়ে আবার একটু নাড়াচাড়া দিতে হবে। নাড়াচাড়া দিয়ে তারপরে মনে করেন এক মগ পানি দিয়ে দিব। ফার্মের মুরগি হতে বেশি করে নতুন আলু দিয়ে তারপর একটু ঝোল ঝোল করে তারপর মনে করে এটা মজা হয়।
হুম। কি মা?
যাই হোক, মাংসটা চুলায় দিচ্ছি, মাংসটা হইতে থাক, একবেলা খাবো আমি। মেয়ে তো খেতে চায় না, মেয়ে শুধু ডাল ভাত ডাল ভাত।
আসি।
রান্না প্রায় কমপ্লিট, রান্না করলে শেষ আমার। তারপরে তো রান্না করা শেষের ঘর টর মুছবো। এই তো আমার রান্না হয়ে গেছে, কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিচ্ছি। এই দেখেন গ্যাসটা বেশি বেড়ে গেছে, মানে গ্যাসের অবস্থা দেখেন, মানে অনেক গ্যাস। গ্যাস হয় না হয় না যখন আসে, আজকে বন্ধ তো এই জন্য গ্যাস এত পাইছি, মানে ফুল গ্যাস এখন, মানে কড়াইলে পুড়ে যায়। এই যে কষায় টষায় তারপর মনে করেন একটু পানি দিয়ে দিব, বেশি পানি দিব না। এক হাতে রান্না করি, এক হাতে ভিডিও করি, কত কষ্ট হয় জানেন। ভিডিও করতে হাতে এক হাতে মোবাইল থাকে, এক হাতে রান্না করি, অনেক কষ্ট হয়। এখান দিয়ে আবার দেখেন শাক বাঁকা দেওয়ার জন্য পেঁয়াজ ভাজতেছি, মানে দুইটা করতেছি একসাথে, তিনটা কাজই মনে করেন, এক হাতে মোবাইল, এক হাতে শাক বাঁকা দিতে, এক হাতে মাংস। সংসারে কাজ যে কত ঝামেলা, যে মানে আমার প্রত্যেকটা দিনই কাজ থাকে, আমার কাজ করতেই হয়, একা একা কাজ করি, খুব কষ্ট হয় মেয়ে নিয়ে। এই আমার মাংসটা পানি দেওয়া হয়ে গেছে, এখন শাকটা বাগায় দিয়ে ফেলবো। শাকটা ঢেলে দিছি, শাকটা হইতে থাক, হইলে এই মাংসটা উতরাইলে শাক বাটা দিয়ে দিব। শাক বাটা মানে আমি শাক বাটা খাই, শাকটা বেটে রাখছিলাম, এই যে এক বক্স, এই শাক বাটা এখন দিয়ে দিব। শাকটা খেতে আমার খুব পছন্দ, মানে আমার শাক বাটাটা খুব পছন্দ, মানে আমার খেতে ভালো লাগে। মানে বিক্রমপুরের মানুষদের একটাই, মানে শাক বাটা খাবেই। মনে করেন আমার বড় আপুও খায়, আমার সেজু আপুও খায়, আমিও খাই। আমার না থাকলে মাঝে মাঝে জিরা ফাঁকি খাই, কিন্তু শাক বাটাটা মানে রাখার চেষ্টা করি। যাই হোক হয়ে গেছে, এখন একটু ধনে পাতা দিব। ধনে পাতা দিলে মাংসটা এখন মজা হবে। আমার আম্মারে দেখতাম কি আগে মাংস রান্না করতো, মুরগির মাংস ফার্মে রান্না করতো, অনেক মজা হইতো মাশাআল্লাহ। যে ঝোল দিয়ে দুই প্লেট ভাত খাওয়া যেত। ধনে পাতা দিয়ে নামায় ফেলবো। এখন আমরা খাওয়া দাওয়া করবো। এখন 3:30টার মতো বেজে গেছে, ঘরটা মুছছি, যে ভাত খেতে আসছে এখানে ভাত।
এইখানে ডাল, এই যে ডাল, তারপরে এই যে মুরগির মাংস, এখানে এই যে সিম পাতুরি অল্প করে রান্না করছে, এই যে পালং শাক। মেয়েরে ভাত দিব, মেয়ে বসে আছে। আজকে ওর বাবা অনেক কাজ করে ফেলাইছে, বাসায় ছিল তো অ্যাকোয়ারিয়ামটা ডিস্টার্ব দিছে, এটা ঠিক করছে, যা জিনিস তোষক সব ছাদে রোদ দিছে, মানে উঠছে গেছে, মানে আজকে অনেক কাজ করছে ঘরে, ক্লান্ত হয়ে গেছে।
আম্মু মাংস দিই একটু, এক পিস মাংস দিই তোমার, হ্যাঁ আলু দিই, এই যে আলু দিই,
এখন খাওয়া দাওয়া করে আবার তোষক টোষক নিয়ে আসতে হবে, বিছাইতে হবে। দেখেন না বিছনার আবার কী অবস্থা। যাই হোক, বাবা ভাত খাকে। দেখেন মেয়ে বলতেছে আমি ডাল দিয়ে খাবো, আমি বলছি ডালটা খাবা না, তোমাকে এখন এই যে আলুগুলো দেখতেছেন মাংসের, এই আলুগুলো ওই খাবে, মানে মাংসের আলু পছন্দ করে, আলু খাবে আর ডাল খাবে।
আর একটা মাংস দিই তোমারে।
আমি বলছি আমি খাওয়াই দিব তোমাকে, আমি ভাত খাওয়াই দিয়ে তারপর আমি ভাত খাবো। এই যে আলু নিছি, এক পিস মাংস নিছি, আর বলছি যে এক চামচ ডাল নিই, ডাল দিয়ে তোমাকে চটকায় খাওয়াই তাহলে অনেক মজা হবে। বলছে আচ্ছা ঠিক আছে আম্মু। তাই এখন দেরি হয়ে গেছে, 3:30 বেজে গেছে। আজকে আর নামাজ পড়তে পারলাম না, নামাজের সময় চলে গেছে। এখন মেয়েরে ভাত খাওয়াই, আমি খাওয়া দাওয়া করে আর বাবার সাথে আবার ছাদে যেতে হবে, ছাদে টুসু টুসু সব নিয়ে আসতে হবে। আর বাবা তো একা পারবে না, এক সকাল একা একা করছে। এখন আমি যাব, বাবার প্রায় খাওয়া শেষ হয়ে যেতেছে, আমি খাবো, মেয়ের খাওয়ায় আমি খাবো, খাওয়া দাওয়া করে ছাদে যাবো। যাই হোক, আপনাদের ভিডিওটা শেয়ার করো, আপনাদের শেয়ার করো, আমার ভিডিও ভালো লাগলে লাইক।